এসভিএফ এ আমার সঙ্গে অনেকদিন পরে আবার ছবি করতে চলেছে এসভিএফ এর সঙ্গে। আজকে মহা মহরৎ, চারটে ছবি আজকে মহরত হবে, খুব ভালো লাগছে। এটা আমার পুরনো জায়গা, পুরনো বাড়ি।
আমি ভীষণই ইমোশনাল, কারণ আমার লাস্ট মহরত পুজো হয়েছিল দু হাজার এগারো সালে রোমিও, তারপরে আবার এখন। সো খুবই ভালো লাগছে এবং চারটে ছবি পুজো হচ্ছে, চারটে ছবি খুব ভালো করুক এটাই চাইবো। Thank you.
এটা প্রচণ্ড এক্সাইটিং একটা ব্যাপার যে এরমভাবে চারটে ছবি আজকে একসাথে মহরত হচ্ছে। তো এর আগে আমি কোনোভাবে এইরমভাবে যুক্ত হতে পারিনি যে একসাথে চারটে ছবির মহরত হচ্ছে। তো এটা আমার কাছে একটা সম্পূর্ণ নতুন বিষয় এবং খুবই আনন্দের বিষয় যে আমরা চারজন পরিচালক একসাথে এই মহরতটায় রয়েছি।
নমস্কার, আমি সৃজিত মুখোপাধ্যায়। আজকে আমরা চলে এসেছি এসভিএফ এর মহামুহূর্তে, দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় এটা একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, চারটে ছবির একসাথে মুহূর্ত হচ্ছে। এটা এসভিএফ এর পক্ষেই সম্ভব। আরও চারটে ছবি, আরও তিনটে ছবি আমার ছবি ছাড়াও আজকে তার মুহূর্ত হচ্ছে। রাজের ছবি, দেবালয়ের ছবি, জয়দীপদার ছবি। আমি চাই চারটে ছবি খুব ভালো করুক এবং চারটে চার রকমের ছবি, তো এই ভ্যারাইটিটা বাংলা সিনেমায় যেন বজায় থাকে।
আজ এসভিএফ এ একসাথে চারটে ছবির মহরত, মহা মহরত, দারুণ এক্সাইটমেন্টের ব্যাপার। সবাই সঙ্গে দেখা হচ্ছে, তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন কি ছবি আসছে।
দারুণ লাগছে বাংলা ছবির এই রমরমা, বাংলা ছবির এই বৃদ্ধি আমাদের খুব আনন্দ দেয়। আমার সাথে এসভিএফ এর তো দীর্ঘদিনের সম্পর্ক, অনেক অনেক ছবি করেছি উনি, অনেক অনেক, খুব খুব ভালো লাগছে।
নমস্কার। চারটে সিনেমার একসঙ্গে মহা মহরৎ। সৃজিত মুখার্জি আছে, রাজ চক্রবর্তী আছে, জয়দীপ আছে, আর তার সঙ্গে রয়েছে পরিচালক দেবালয়। বাংলা এবং বাংলার বাইরেও যারা বাংলা সিনেমা পছন্দ করেন, শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের যে কোনো সিনেমায় যখন আসেন তখন তাদের একটা দর্শক হিসেবে প্রত্যাশা বাড়ে।
খুবই আনন্দের খবর, চারটে ছবির একসাথে মুহূর্ত হচ্ছে, যার দুটোর মধ্যে আমি অংশগ্রহণ করার সুযোগ পাবো, তো এটা খুবই আনন্দের একটা খবর।
So it's a great day. Again, we are doing four films. I'm very excited and especially excited because Raj, Srijit, uh, Debaloy and Joydeep আমাদের সঙ্গে আগে অনেক কাজ করেছে আর আমরা আমাদের ফ্যামিলির মতন। This is just the beginning of the year. Keep waiting. Big, big, big things are in store. Challenge নিবি না সালা।